Hello everyone, good morning, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও না ভালোই আছি। আজকে হলো শনিবার, সকাল নটা মতো বাজে এখন। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আর দেখতেই পেলে কীরকম হাওয়া দিচ্ছিল বাইরে। হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরে না একটুখানি দাঁড়িয়েছিলাম, তো এখন এই যে ফিরে এসেই সঙ্গে সঙ্গে চাটা বসিয়ে দিলাম আর একটুখানি ভুজিয়া নিয়ে নিচ্ছি। আর কিছু মনে করো না, এখনও গ্যাসগুলো না ক্লিন করা হয়নি, তো ভাবলাম চাটা খেয়ে নিই, তারপরে সব কিছু করব। আমার না এই ভুজিয়াটা দিয়ে চা খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আমার তো দারুণ লাগে এই ভুজিয়াটা দিয়ে চা খেতে। চা খেয়ে নিয়ে এই যে এখন এলাম জানলাগুলো খুলে দিতে। বাইরে দেখছি ভালোই রোদটা উঠে গেছে। আর এখনকার ওয়েদারটা কেমন বলো তো, মানে রোদও উঠছে, আবার এদিকে খুব হাওয়াও দিচ্ছে, মানে শীতও লাগছে, আবার রোদটাও মানে উঠছে ভালোই। জানলা টানলা খুলে নিয়ে এই যে এখন এই মেয়ের খেলনাগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এই ঘরটা আজকে বেশি নোংরা করেনি, আজকে না মানে কালকে রাত্রে বেশি নোংরা করেনি, আর ওই জন্য একটুখানি ঝেড়ে নেবো। আর বেশি নোংরাও হয়নি এই ঘরটা আজকে, তো সিম্পলি একটুখানি ঝেড়ে নিলাম। ওই ঘরটা গুছিয়ে নিয়ে এই যে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি, তার মধ্যে একটুখানি সার্ফটা দিয়ে দেবো। আর এটা কাচতে দিলে না মানে কাচাটা হয়ে যায় একদিকে, আর একদিকে ঘরের কাজগুলো হয়ে যায়। ওই ঘরটা এখনও গোছানো হয়নি, ভাবলাম আগে মেশিনটা চালিয়ে দিই, তারপরে গুছিয়ে নেব। সাধারণ ঘরকন্যা থেকে এক দিদিভাই কমেন্ট করেছো যে তুমি অনেক এগিয়ে যাও, খুব সুন্দর। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই কমেন্টটা করার জন্য। বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই পাশটায় না আমি আমার নাইটিগুলো রাখি, তো এখানটা প্রতিদিনই ধুলো পড়ে, তো একটুখানি ঝেড়ে নিলাম। আজকে না এই ফ্রিজের উপর কভারটা ভাবছি তুলে দেবো, মানে কোথাও একটা গেলে না যত জিনিস পাই মানে ফ্রিজের উপরেই রেখে দিই। আর ফ্রিজের উপরটা খুব নোংরাও হয়ে গেছিলো, ভাবলাম কভারটা একবার তুলে দিলে ধুয়ে দেবো, তো সেই জন্য জিনিসগুলো সব একে একে নামিয়ে নিলাম। আর এই যে এখন একটু ভালো করে মুছে নিচ্ছি।
আর এই পিকাচুটা না আমার মেয়ে বার্থডেতে পেয়েছিল, ওর খুবই ফেভারিট, তো সেই জন্য যত্ন করে রেখে দেয়, এটাকে খোলে না কোনো সময়। আর প্রথমে ভাবলাম যে এমনি রেখে দেবো জিনিসগুলো, তো পরে ভাবলাম না কীরকম একটা লাগছে, তো এই তোয়ালেটা পেতে দিলাম। আর এই যে দেখছো না মানি প্লান্ট গাছের আর তিনটে মাত্র কাটিং বেঁচে আছে। অনেকগুলো কাটিং আমি কেটে কেটে লাগিয়েছিলাম, তো আস্তে আস্তে সবই দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, কেন জানি না, মনে হয় ঠিক করে কাটিংগুলো করতে পারি না। আর এই তিনটে মতো বেঁচে আছে, দেখি কি হয়। আর এই কাপটা না আমার মেয়ের খুবই ফেভারিট কাপ, ও মানে দুধ খেত আগে, কাপটা একটুখানি সামান্য জাস্ট কোনাটা মানে একটু ফেটে গেছে, তো ওই জন্য ওকে আর দিই না। আর এর মধ্যে সব পেনগুলো গুছিয়ে রেখে দিই। আর ও বলে মা এটা ফেলো না, এটা আমার খুবই ফেভারিট একটা কাপ, তো সেজন্য আর কাপটা ফেলি না, এরকম কাজে লাগিয়ে দিয়েছি। আর এখন দেখো এখানে আমি এই পর্দাটা লাগিয়ে নিলাম। মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন এই যে একটুখানি ডাস্টিংটা করে নিচ্ছি। ভাবলাম ওইখানটা যখন পরিষ্কার করলাম একটু খাটটাও মুছে নিই ভালো করে। আর এখন শুধু মানে ঝাড় দেওয়া আর মোছাটা বাকি আছে। আর ওই ধারে দেখছো কতগুলো জামা কাপড় পরে আছে, সেগুলো এখনও গোছানো হয়নি। কাচা তো হয়ে যায়, কিন্তু একটা একটা করে গোছানোটাই হচ্ছে বড় কাজ। আর কি করব, করতে তো হবেই। যারা ছেলেরা অফিসে যায়, কাজে যায়, তাদেরও কিন্তু মানে একটা দিন সপ্তাহে ছুটি থাকে, কিন্তু মেয়েদের কোনো অংশে কোনো দিনই ছুটি থাকে না। যতই কিছু হয়ে যাক, শরীর খারাপ হলেও সে কাজ করতে হবে, আর না হলে তো করতে হবেই। আর এই যে এখন আমার দুষ্টু বুড়ি চলে আসলো স্কুল থেকে, তো একটুখানি আদর করে দিলাম। আর এ দেখো এসেই কিছু না কিছু ওর একটা চাই খাবার জিনিস, তো ওটাই খুঁজছে। তো আমি আজকে ওই ঘরে লুকিয়ে রেখেছিলাম, আর এখন একটু দিলাম। কি করব, ছোট ছেলে মাঝে মাঝে বায়না করে। দুদিন আগেই মানে পেটটা একদম ভালো ছিল না, তো কদিন একদমই খেতে দিইনি। আর এখন মাঝে মাঝে একটু চাই তো দিতে হয়। আর ওকে না আমি স্কুল থেকে এসে একদম সঙ্গে সঙ্গে স্নান করিয়ে দিই না, একটুখানি রেস্ট নেবে, বসবে, তারপরে একটুখানি টিভি দেখে। তারপরে আমি এই যে ওর এই জামা কাপড়গুলো সব বার করে নিলাম। আজকে যেহেতু শনিবার, আজকেই কাচার টাইম, না হলে অন্য দিনগুলো আর টাইম পাবো না। তো আজকেই ওর জ্যাকেট, যে মোজাগুলো ছিল সব কেচে দিই। অন্যদিন কাচলে কী বলো তো, এখন না শুকাতে চাইছে না একদমই ভালো করে। মেশিনে ড্রাই করে দিই, আর আসার পরে আর ইচ্ছাও করে না কাচতে, যেহেতু আমার কাচা সব কমপ্লিট হয়ে যায়। তো আজকেও কমপ্লিট হয়ে গেছিলো মেশিনের মধ্যে কাচা, তো এটা আমি হাতেই কেচে দিলাম আর মেশিনে ড্রাই করে নেবো একটুখানি। আর এখন না আমার মেয়েকে বললাম, বাবু একটুখানি ভিডিওটা করে দে না, বলছে মা আমি পারবো না এখন করতে। তো দেখো ওকে দিয়ে আমি রিকোয়েস্ট করে করা করালাম, কিন্তু এমনভাবে করে দিয়েছে, আর মানে যে নড়িয়ে দিয়েছে পুরো। এবার বাচ্চাদের ইচ্ছা না থাকলে যেটা হয়, নাহলে কিন্তু ও সুন্দরভাবে ভিডিওগুলো করে দেয় অন্য সময়।
এখন এই যে স্নান করে চলে এসেছি আর সিঁদুরটা পরে নিলাম। পুজোটা আমি আগেই করে নিয়েছি আর মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। এবার নিজের জন্য এই যে খাবারটা বেড়ে ভাতটা খেয়ে নেব। আজকে সকালে না বেশি কিছু রান্না করিনি, রুটি বানিয়েছিলাম আর লৌকির সবজি করেছিলাম, তো এটাই আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম আর মেয়েকেও টিফিনে ওটাই দিয়েছিলাম। তো আর এখন আমি দেখো একদম রুটি খেতে মন করছে না, তো একটুখানি গরম গরম ভাত আর পেঁয়াজ পোস্ত করেছিলাম। আর পেঁয়াজ পোস্ত হলে না আমার আর কিচ্ছু চাই না। ছোটোবেলায় মা যখন এই পেঁয়াজ পোস্তটা দিয়ে গরম গরম ভাতটা মাখিয়ে খাইয়ে দিত, প্রচণ্ড টেস্টি লাগতো জানো তো। আর এখন মানে নিজে নিজেই করে খাই, কিন্তু সেটাও ভালোই লাগে, কিন্তু মায়ের হাতেরটা যেন আরও ভালো লাগে খেতে। শুধু ছোটোবেলায় নয়, মানে যখনই বাড়ি যাই এখনও আমার মা বলো দিদা বলো, যখনই ওরা ভাত খায় খেতে খেতে আমাকেও দু গাছ খাইয়ে দেয়, সেই গাছটা যেন পুরো অমৃত লাগে খালি, মানে ওইটা যেন খুবই খেতে টেস্ট লাগে যেটা নিজে মাখিয়ে খাই। আর যতই রান্না করে মানে মায়ের মতো করার চেষ্টা করি কিন্তু হয় না। মাকে ফোনে বলি তোমার মতো কেন হয় না, মা বলে বড় হ ঠিক আস্তে আস্তে হয়ে যাবে। আসলে না মায়ের কাছে কোনো দিন আমরা বড় হই না, সারাক্ষণ ছোটই থেকে যাই।
কোথায় যাচ্ছ? দাঁড়াও শোনা, টিউশনি যাবে না কেন? শোনো শোনো শোনো, এখনই বলছিল পায়ে লাগছে, তাহলে খেলতে যাচ্ছ কেন? পড়া করবে না? পড়তে বসো, স্কুলের একটা কাজও হয়নি, ওরম করে না, এখন যেতে হবে না। টাটা মারো, টাটা বলো, কোথাও যাবে না কিন্তু এখান থেকে।
চারটে বেজে গেছে, ও টিউশনের টাইম হয়ে গেছে, কিন্তু আজকে আর যাবে না পড়তে, পায়ে লাগার বাহানা দিয়ে বলছে খেলতে যেতে হবে না, বলছে আমি বসে বসে খেলা করবো, পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো না। তো কী আর বলবো, আজকে আর যাবে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।